Hello বন্ধুরা, গুড মর্নিং। আর কেমন আছো সবাই? ভালো আছো? আর আমিও খুব ভালো আছি। আর আজকে ব্লগ আমি সকালে স্টার্ট করলাম। তো কেন বলো তো, আজকে রাত্রিরে, রাত্রি নয়, সকালে 4টায় আমাদের এদিকে হাতি এসেছিল। তো আমাদের তো জঙ্গলের ভিতরের ঘর, জঙ্গল ভিতরের ঘর। তো এত বড় হাতি এসেছিল, কত বড় বলবো, আরও লম্বা, আরও একটু উপর আর কি। আমি তো এত ছোট, তো কি বলবো, তো সেটাই দেখতে যাব আর আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। তো চলো ব্লগরে কন্টিনিউ থাকো, এদিকে যাব। আর এই যে রাস্তা দিয়ে আমি যাচ্ছি, বেশি দূরে নয়, আমার ঘরের পাশে। তো কি বলবো? এখানে ভাত ছিল, ভাত খেয়ে নিয়েছে। এটা দেখো, আর পায়ের চিহ্ন, পায়ের চিহ্ন। এটা দেখো পায়ের চিহ্ন, কত বড় বড়। এখানে পিছন দিকে দেখতে না। এটা হচ্ছে প্রথম এসেছিল তার পায়ের চিহ্ন, আর এটা হচ্ছে আজকে। তো এদিকে চলে গেল জঙ্গল দিকে।
এটা আজ, এটা।
দেখো।
এটা দেখো, এখানে হগে দিয়েছে। এখানে হাগা, হোগা।
কবে?
অনেক দিনে হয়েছিল বোধহয়, এটা মাটিগুলো আছে। আর বন্ধুরা, কি বলবো, আমাদের এদিকে তো ডেলি আসছে, ডেলি। মানে আমাদের এদিকে যদি আজকে আসবে, তারপরে আরও একটা গাঁ আছে, তো সেখানে কালকে যাবে। তো ডেলি এরকম আসছে, আর আমরা কি করব? ও তো এত বড় লোক আর আমরা তো এত ছোট, ওর সাথে লড়তে পারবো না। তো ওরাও কথা বুঝে আর কি, ওর সাথে ঝগড়া করলে কি ওকে রাগালে তো ও রাগবে, তো ওর সাথে না লাগুক, না রাগুক, তো ও ভালো থাকবে, আসবে, যেটা ওর খাবার ইচ্ছা তো সেটা খাবে, আর চলে যাবে। তো ওকে রাগালে কিন্তু ও অনেক রাগে যায়। তো ওরা একজন ঠাকুরের মতন, তো ওরা কথা বুঝে, কথাও বলতে পারি না, তো কথা বুঝে ওরা কি আমরা যদি এখানে বলবো ওরা ওরকম সেরকম, তো সেটা ওরা শোনা যাবে। তো সেটার জন্য ইয়াড়ে সিয়াড়ে বলবে কি না, আমি উড়িয়ারে একটু বলে দিলি। তো আর আমি কি বলবো, এদিকে চলে গেল বোধহয়, এদিকে নাই, এদিকে একটা চলে গেল, সেদিকে একটা চলে গেল। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগ আর কি বলবো, আমরা ভয়ে শুধু ঘুমাতেও পারছি না রাত্রে। তো কি বলবো, কখন 9টায় আসবে, কখন 11টায় আসবে, কখন সকালে আসবে, তো ঘুমতেও মানে ভয়রে ঘুমাতেও পারছি না আমরা। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগ এখানেই শেষ করলাম। তো আজকের একটু কি বলবো, আর দুঃখের খবর আমি <laughs> আপনাদের সঙ্গে শেয়ার করলি। তো ঠিক আছে, আজকের ব্লগ এখানেই শেষ করলাম, বেশি করছি না। কেন বলো তো, সকালে আমি করেছিলাম ব্লগ, তো ঘরেও কাজ আছে, তো যাব। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগ এখানে শেষ করলাম, নেক্সট ব্লগে দেখাবো। Bye bye.